নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা যেটা দেখছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যারা ইউটিউবে সাংবাদিকতা করেন, মানে সোশ্যাল মিডিয়াতে যারা সাংবাদিকতা করেন, তাদেরকে কিন্তু কোনো রকমভাবে প্রোটেক্ট কেউ দিচ্ছেন না, না সরকার দিচ্ছেন, সরকার নিজেই বরঞ্চ ফাঁসাবার চেষ্টা করছেন বারবার করে। বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি, যেমন আমরা দেখতে পাচ্ছি শাফিকুল ইসলাম থেকে শুরু করে রোজিনা থেকে শুরু করে অনেক ইউটিউবার আছেন যারা ইউটিউবে সাংবাদিকতা করছেন, সোশ্যাল মিডিয়াতে সাংবাদিকতা করছেন, তাদেরকে কিন্তু কেউ প্রোটেক্ট দিচ্ছে না। এবং আইনি পরামর্শ নিতে গেলে সেখানে দেখা যায় প্রচুর অর্থ বেরিয়ে যায়, প্রচুর সময় চলে যায়। সেই জায়গা থেকে আমরা যেটা দেখছি, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস এবং আলী আফজাল চাঁদের নেতৃত্বে তারা কিন্তু একটা অসাধারণ জিনিস আনতে চলেছেন, যেটা হচ্ছে আইনি সহযোগিতা করবেন এবং তাদের মাথার ওপর আছে বিশ্ব হিন্দু পরিষদ। বিশ্ব হিন্দু পরিষদের ছাতার তলায় তারা একটা আইনি সেল তৈরি করার চেষ্টা করছেন, শুধুমাত্র যারা সাংবাদিকতা করেন, যে সমস্ত সাংবাদিকরা নিপীড়ন নিপীড়ন হন প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে এবং বিভিন্ন জায়গায় পুলিশি হেনস্থা, এমনকি বহু জায়গায় আছে নিউজ করতে দেওয়া হয় না, নিউজ করতে গেলে সেখানে আটকে দেওয়া হয়, বাধাপ্রাপ্ত হয়। এই সমস্ত জায়গাকে অতিক্রান্ত করার জন্যই কিন্তু এই বিশিষ্ট আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস এবং আলী আফজাল চাঁদ তারা একটা ফোরাম তৈরি করছেন এবং যেখানে আমাদের মতন সাংবাদিকদেরকে সাপোর্ট করবেন আইনিভাবে, বিভিন্ন রকমের আইনি যে সহযোগিতা, সেই সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছেন। আসুন দর্শক, আমরা দেখে নিই বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের আলী আফজাল চাঁদ তিনি কি বলছেন, আমরা তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক। স্যার, বলছি আজকে যে মানে ইউটিউবারদের ডাকা হয়েছে, আমরা দেখলাম আজকে এইখানে একটা বেশ অনেক ইউটিউবার হাজির হয়েছে, কি বিষয়, মানে কেন আপনারা হঠাৎ করে ডাকলেন আর কেনই বা প্রোটেকশন দিতে চাইছেন?
দেখুন, আমরা পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছি যে ইউটিউবারদের বিরুদ্ধে শাসক দল একের পর এক একের পর এক কেস দিচ্ছে। কেন না খবরগুলো নাকি তাদের বিরুদ্ধে যাচ্ছে, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তৃণমূলের সরকারের কুকীর্তিগুলো সমস্ত মানুষের কাছে পৌঁছেছে এবং যারা শাসক দলের বিরুদ্ধে খবর করছে তাদেরকে বিজ্ঞাপন বন্ধ করে দিচ্ছে, ফেসবুকে বিভিন্নভাবে ইয়ে করছে, ইউটিউবে বিভিন্নভাবে অবস্ট্রাকশন দিচ্ছে, দিয়ে তাদেরকে তাতেও যদি দমানো না যাচ্ছে, টেকনিক্যাল পয়েন্টে দমানো যাচ্ছে না, তখন তাদেরকে আইনি নোটিশ পাঠানো হচ্ছে বিভিন্ন থানা থেকে। যেমন ধরুন শফিকুলকে, যেমন ধরুন রুজিনাকে, যেমন ধরুন আপনাদের বিভিন্ন চ্যানেলকে। তা এদের প্রোটেকশন দেওয়ার জন্য মালিক কি করছে? মালিক তখন বাধ্য করাচ্ছে, বাবা যা হইবে তাই হইবে, তৃণমূলের কাছে মাথা নত করে নিচ্ছে। কিন্তু সাংবাদিক হিসাবে হয়তো মন চাইছে না, কিন্তু মালিক বাধ্য করছে। আবার মালিক চাইছে না, কিন্তু পুলিশ বাধ্য করছে। এই যে ব্যাপারগুলো আজকে তাদের জন্য, বাংলার ইউটিউবারদের জন্য, বাংলার সাংবাদিকদের জন্য প্রোটেকশন দেবার জন্য, ধরুন একটা কোনো জায়গায় একটা ক্রাইম হচ্ছে, মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে, আপনি সেখানে ঢুকতে যাচ্ছেন, পুলিশ আটকে দিচ্ছে, কভার করা যাবে না। সেক্ষেত্রে আপনারাদেরকে প্রোটেকশন দেবার জন্য এবং ওই ঘটনা কভার করার জন্য পুলিশ প্রোটেকশন আমরা মামলা করে করে দেবো, এবং তার জন্য বিশ্ব হিন্দু পরিষদের লিগ্যাল সেলের তরফ থেকে এই ইউটিউবারদের, যাদের মালিক থেকে সাংবাদিক পর্যন্ত প্রোটেকশন, আইনি প্রোটেকশন দেবার জন্যই আজকে এই মিটিংয়ের ডাকটা দেওয়া হয়েছিল এই হাওড়াতে। আগামী দিনে আবার ন তারিখে নয় জানুয়ারি নতুন বছর দু হাজার পঁচিশ ইউটিউবাররা বুক ফুলিয়ে স্বাধীনভাবে চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করতে যাতে পারে। বড় চ্যানেলগুলোর অনেক টাকা আছে, অনেক বিজ্ঞাপন আছে, অনেক দাদা আছে, অনেক দিদি আছে, আপনাদের কেউ নেই। যার কেউ নেই তার যেমন ভগবান আছে, যার কেউ নেই তাদের পেছনে বিশ্ব হিন্দু পরিষদ আছে।
কিন্তু আগামী দিনে এরকম প্রশ্ন উঠবে না, তৃণমূল কংগ্রেস থেকেই তো করবে যে আপনারা এইভাবে ইউটিউব ইউটিউবারদেরকে কিনে ফেলছেন বা চাঁদা দিয়ে।
আমরা কিনতে চাইছি না। অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, শোষিত এবং তৃণমূলের দ্বারা অত্যাচারিত, পুলিশের দ্বারা অত্যাচারিত, বিজেপির দ্বারা অত্যাচারিত, যারা অত্যাচারিত লাঞ্ছিত তারাই তো কোর্টের দ্বারস্থ হয়, তারাই তো আইনের দ্বারস্থ হয়। আপনি আপনার বউয়ের কাছে যখন ঝাড় খান, ফোর নাইনটি এইট কেস খান, তা কোথায় যান? থানায় তো হাজির দিতে হয়। ফোর নাইনটি এইট কেস খেলে কোথায় যাবেন? তাজমহলে যাবেন নাকি? হ্যাঁ, তাজমহলে যাবেন না তো। ফোর নাইনটি এইট খেলে তখন তো আই কোর্টে আসতে হবে, আইনে আসতে হবে। ঠিক সেই রকম ভাবে আপনারা আইনের দ্বারা অত্যাচারিত হলে তখন আপনাদেরকে ফ্রি অফ কস্ট হাইকোর্টের আইনজীবী হিসাবে Aninda Sundar Das, advocate Ali Afzal Chand legal cell থেকে, অর্থাৎ লিগ্যাল সেলের মাধ্যমে আপনাদেরকে রক্ষার জন্য আমরা ছাতার মতো দাঁড়াবো।
দর্শক, আপনারা দেখলেন যে বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদ একদম স্পষ্ট ভাষায় তিনি কিন্তু বলছেন যে যারা তাদের কাছ থেকে সহযোগিতা চাইছেন, আইনি পরামর্শ চাইছেন, আইনিভাবে সহযোগিতা চাইছেন, তারা সব সময় এই সমস্ত সাংবাদিকদের পাশে আছে যারা ইউটিউবে সাংবাদিকতা করেন বা সাংবাদিকতা করছেন। তাদের যে কোনো রকম আইনি সমস্যার জন্য দ্রুত তারা কিন্তু অনায়াসে এনাদেরকে পাবেন, এই বিশিষ্ট আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস এবং আলী আফজাল চাঁদকে। এবং এটা একটা বিরাট ঐতিহাসিক হতে চলেছে এই কারণে কলকাতা হাইকোর্টে এই রকম কেউ কোনো ব্যক্তিত্ব বলতে পারেন বা কোনো সংগঠন তারা সহযোগিতায় এগিয়ে এসছেন ইউটিউবারদেরকে, এটা কিন্তু একটা বিরল ঘটনা এবং সেই ঘটনাই কিন্তু ঘটতে চলেছে। এবং আগামী নয় জানুয়ারি একটা বিশেষ বৈঠক ডাকছেন যেখানে সমস্ত ইউটিউবার যারা যে পন্থী হন না কেন, কেউ সিপিএম কে সমর্থন করতে পারেন, কেউ কংগ্রেসকে, কেউ বিজেপিকে, কেউ নির্দলকে, যা যা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একবার আসুন এবং তাদের কথা শুনুন, তারা কিভাবে সহযোগিতা দিতে চাইছে। বাংলার সাংবাদিকদের সহযোগিতায় একেবারে প্রথম সারিতে এগিয়ে এসছেন এই দুজন মানুষ এবং এই দুজন মানুষের জন্য সত্যিই আমরা কৃতজ্ঞ এবং আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং দর্শক, আপনাদেরকেও জানিয়ে রাখছি, যদি আপনাদের কোনো রকম আইনি সহযোগিতা প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকের এই সংবাদ দেখে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।